গ্রামের প্রকৃতি এক অনন্য সৌন্দর্যের প্রতীক। এখানে সবকিছুই যেন শান্ত, নির্মল ও প্রকৃতির আপন ছন্দে চলমান। সকালে সূর্যের আলোর সঙ্গে ঘুম ভাঙে পাখির কলতানে, আর হালকা কুয়াশাচ্ছন্ন মাঠ জুড়ে দেখা যায় চাষিরা লাঙল হাতে ব্যস্ত। সবুজ ধানের ক্ষেত, নদীর পাড়ে দাঁড়ানো তাল গাছ, খেজুর গাছ আর আঁকাবাঁকা মেঠোপথ গ্রামের প্রকৃতিকে আরও সুন্দর ও মোহময় করে তোলে। গ্রীষ্মে আম কাঁঠালের গন্ধ, বর্ষায় ভরপুর নদী আর কাদামাটি, শরতে কাশফুলের মাঠ, শীতে সরিষা ফুলের হলুদ চাদর, সব মিলিয়ে প্রতিটি ঋতুই গ্রামে প্রকৃতির এক নতুন রূপ নিয়ে হাজির হয়। এই প্রাকৃতিক পরিবেশ শুধু চোখকে নয়, মনকেও শান্ত করে। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের প্রকৃতি আমাদের দেয় এক নিঃশব্দ প্রশান্তি ও গভীর জীবনবোধের অনুভূতি। আজ আমি ছাড়তে চলেছি আমার এই ছোট্ট পৃথিবীটাকে, যেখানে কেটেছে আমার শৈশব এবং কৈশোর। ঢাকা শহর বড় স্বপ্নের ঠিকানা, কিন্তু এখানে রেখে যাচ্ছি আমার আসল সুখগুলোকে। জানি না আর কতদিন পর ফিরে আসবো আমার এই ছোট্ট পৃথিবীতে। শহর আমাকে নাম দেবে, কিন্তু এই গ্রামটাই আমায় মানুষ বানিয়েছে। আমি যাচ্ছি, কিন্তু আমার মন পড়ে থাকলো এখানেই, এই ধুলোবালির গ্রামে।
বরাবর সিধা, সিধা।
দুর্ভোগের আরেক নাম হচ্ছে শরীয়তপুর থেকে ঢাকা যাওয়ার এই রাস্তা। শরীয়তপুর থেকে রাজধানী ঢাকা পর্যন্ত যাতায়াত এখন যেন এক দুর্বিষহ অভিজ্ঞতা। পুরো রাস্তা জুড়ে রয়েছে অসংখ্য গর্ত, ভাঙা পিচ আর খানাখন্দে ভরা সড়ক। কোথাও কোথাও আবার পাকা রাস্তার অস্তিত্বই নেই, মনে হয় যেন কাঁচা রাস্তায় গাড়ি চলছে। এতে যাত্রীদের ভোগান্তি সীমাহীন। সময় বেশি লাগে, যাত্রা অনিরাপদ হয়ে পড়ে আর গাড়ির যন্ত্রাংশ দ্রুত নষ্ট হয়ে যায়। বৃষ্টি হলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। পানি জমে রাস্তার গর্তগুলো ঢেকে যায়, ফলে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায় কয়েক গুণ। স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে অফিসগামী সকল মানুষই এই ভোগান্তির শিকার।
তবে দুর্ভোগের মাঝেও কিছু স্বস্তির রাস্তা রয়েছে। শরীয়তপুর থেকে ঢাকা যাত্রা অনেক ক্ষেত্রে দুর্ভোগের নাম হলেও মাঝে মধ্যে কিছু রাস্তা এমনও রয়েছে যেগুলো যাত্রীদের স্বস্তি দেয়। বিশেষ করে কিছু নতুন সংস্কার করা অংশ বা সম্প্রতি নির্মিত হাইওয়েগুলো। এগুলো অনেকটাই মসৃণ ও ঝুঁকিমুক্ত। এসব জায়গায় গাড়ি চলাচল সহজ, গতি বজায় থাকে আর যাত্রীরা কিছুটা হলেও আরাম অনুভব করেন। এই উন্নতমানের রাস্তাগুলো দেখলে বোঝা যায়, ঠিকভাবে পরিকল্পনা ও বাস্তবায়ন হলে দেশের যোগাযোগ ব্যবস্থা কতটা উন্নত হতে পারে। তবে আফসোসের বিষয় হলো, এ ধরনের ভালো রাস্তার সংখ্যা এখনও সীমিত। সুন্দর রাস্তাগুলোর অভিজ্ঞতা তাই স্বপ্ন দেখায়, যদি পুরো পথই এমন হতো। এই ভালো অংশগুলো যেন দীর্ঘস্থায়ী হয় এবং অবশিষ্ট অংশগুলো দ্রুত উন্নয়নের আওতায় আসে, এটাই এখন সাধারণ মানুষের চাওয়া। উন্নয়নের ছোঁয়া যেন শুধু কিছু অংশ নয়, বরং পুরো রাস্তা জুড়েই ছড়িয়ে পড়ে। গর্বের এক নতুন অধ্যায় পদ্মা সেতু। পদ্মা সেতু শুধু একটি সেতু নয়, এটি বাংলাদেশের আত্মবিশ্বাস, সাহস ও সক্ষমতার প্রতীক। বহু প্রতীক্ষার পর নিজস্ব অর্থায়নে নির্মিত এই সেতুটি এখন দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের স্বপ্ন পূরণের বাস্তব রূপ। 6.15 কিলোমিটার দীর্ঘ এই সেতুটি পদ্মা নদীর উপর নির্মিত দেশের সবচেয়ে বড় বহুমুখী সেতু। এটি রেল ও সড়ক যোগাযোগে যুগান্তকারী পরিবর্তন এনেছে। এক সময় যে ভ্রমণে ঘন্টার পর ঘন্টা ফেরির অপেক্ষায় থাকতে হতো, এখন তা মাত্র কয়েক মিনিটে সম্পন্ন হচ্ছে। এতে ব্যবসা বাণিজ্য, পর্যটন, কৃষি ও শিক্ষাসহ সব খাতে গতি এসেছে। আজ পদ্মা সেতু আমাদের উন্নয়নের পথ প্রদর্শক, যা আগামী প্রজন্মকে শেখাবে নিজেদের উপর বিশ্বাস রাখলে অসম্ভবকেও সম্ভব করা যায়। পদ্মা সেতু শুধু অর্থনৈতিক প্রবাহই বাড়ায়নি, এটি জাতির আত্মমর্যাদাকেও দৃঢ় করেছে। বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা করে নিজস্ব প্রকৌশলী ও কর্মীদের হাতেই এটি বাস্তবায়ন হয়েছে, যা উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত।